আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে এক গ্লাস পানি খাই, এটা আমার প্রতিদিনের অভ্যাস। পানি খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পানি খাওয়া শেষ, এখন আমি রান্নাঘরে কিছু কাজ সেরে নেব। চলেন আমার সাথে। এই যে আমি পানিটা খেয়ে দেখেন কতগুলো হাঁড়ি পাতিল ধুয়েছি। এখানে অনেকগুলো হাঁড়ি পাতিল নোংরা ছিল, সেগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর দুপুরে রান্নার জন্য আমি এখানে গরুর মাংস ভিজিয়েছি। আজকে ছোট মেয়ে গরুর মাংস খাবে, সেজন্য বলছে আম্মু আজকে আমি গরুর মাংস খাবো। বলছিলাম মুরগির মাংস খাবা, বলে না আমি আজকে গরুর মাংস খাবো, সেজন্য গরুর মাংস ভিজিয়েছি। এখনও পড়তেছে, আমি পড়া শেষ করে তারপরে আবার যাব কোচিনে দিয়ে আসবো। কোচিনে দিয়ে এসে তারপর আমি আবার রান্না কাটাকাটি করে তারপর রান্না বসাবো। এই যে মেয়েকে কোচিনে দিয়ে এখন আমি যাচ্ছি একটু বাজারে। থেকে আসার সময় আমি সিঙ্গারা নিয়ে আসছি, এখন আমরা সিঙ্গারা খাবো। এখানে সেজন্য এখন আর সিঙ্গারা বোম্বাই মরিচ দেয় না। সিঙ্গারাটা খেতে অনেক মজা না? সিঙ্গারা খাওয়ার আগে আমি ভাত বসিয়েছিলাম, ভাতটা বলক আসছে। আর তারপরে এই যে আমি অফ ক্যামেরায় আমি মাংসগুলো কাটাকুটি করে ধুয়ে ভালো করে মাংসটা বসিয়ে দিয়েছি, গরুর মাংসটা। তার থেকে আমি ডাটা নিয়ে আসছিলাম, ডাটাটা আমি কুটে নিয়েছি, এটাও আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এত কিছু দেখানো যায় না, দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। আমি আজকে এই ডাটা চিংড়ি মাছ দিয়ে তারপরে ঝোল করব, সাথে একটু বেগুন দেবো, কাঁঠালে বিচি দিব। যে এদিকে আমি মাংসটা কষাচ্ছি, গরুর মাংসটা, আর এদিকে আমি ডাটা তরকারিটা বসিয়ে দিই। চুলাটা অফ করে রেখে আবার কোচিনে যেতে হবে, ওকে আনা কেউ নাই, আমার কি আনতে হয়। ও সারাদিন কারে চুলকায় শরীর, ও মনে হয় চিংড়ি মাছ খাইছে, ওর অ্যালার্জি হয়েছে। দেখেন আজান দিছে আর আমিও বের হয়েছি।
যাব, মেয়েকে আনতে যাচ্ছি। দেখেন বাহিরে কত রোদ, দেখছেন? কোচিং থেকে আসার পথে মেয়ে এই যে ড্যানের ড্যান কেকের সুইস রোল খাবে, সেটা নিয়ে আসছি। আর বড়টার জন্য আবার এই যে আইসক্রিম নিয়ে আসছি গরমে, ওর জন্য একটা, আমার জন্য একটা। গরমে বাহির থেকে এসে এটা খেতে কিন্তু খুবই মজা, আমি প্রায় খাই এটা। এই যে এসে আবার রান্না বসিয়ে দিয়েছি, অর্ধেক রান্না করে চলে গেছিলাম, যাকে নিয়ে আসছি। গরুর মাংসটা এখন করে দিয়েছি, এটা শেষ হয়নি এখনো। আর এটা উঠাবার আপনি দশ মিনিট আগে এভাবে একটু বোম্বাই মরিচ দিয়ে দেবেন, তো সুন্দর একটা ফ্লেভার আসে, মানে তরকারির মজাটাই বেড়ে যায় একদম। দেখেন আমার ডাটা তরকারি, কাঁঠালের বিচি, বেগুন দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কত লোভনীয় লাগছে দেখতে, দেখছেন? যে গরুর মাংস একটু হালকা ঝোল ঝোল রেখেছি, বোম্বাই মরিচ দিয়ে আজকে খাবো। ভাত কম, ভাত রান্না কমপ্লিট। আরও আছে এখানে আচার আছে, এই যে বোম্বাই মরিচের আচার। এই আচারটা খেতে খুবই মজা গরম ভাত দিয়ে। ঠিক আছে, এখন এখন আমি খাবো।
আমি প্রথমে একটু ডাঁটা তরকারিটা নেব, আমার খুবই প্রিয় একটা তরকারি। বোম্বাই মরিচের যে একটা ফ্লেভার আসতেছে, কি সুন্দর। তারপর হবে এখানে, এটা অনেক সুন্দর একটা সেট। আহ, এখন এটা খাবো আমি। বিসমিল্লাহ। তরকারিটা অনেক মজা হয়েছে। বোম্বাই মরিচ দিয়ে খাবো, বোম্বাই মরিচ দিয়ে অনেক মজা। হুম, এত সুন্দর একটা গ্রান, ঝালও আছে, ঘ্রাণও আছে, ঝালও আছে। এখন একটু করে গরু মাংস খেয়ে দেখবো কেমন হয়েছে। গরু মাংসটা দেখতে তো খুবই মজা লাগছে, জানেন, অনেক গরম। হুম, এটা অনেক টেস্টি হয়েছে। গরু মাংস দিয়ে বোম্বাই মরিচ দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। হুম, ঝাল তো অনেক, সেজন্য অল্প করে নিচ্ছি। হুম, যে ওরা দুই বোন নিয়েছে, এখন আমি এক পিস খেয়ে দেখব। এটা খেতে কিন্তু অনেক মজা। হুম, মাশাআল্লাহ, সেই টেস্ট।
এখন আমি বিকালের নাস্তা সেরে নিচ্ছি। আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।